ছহীহ শুদ্ধ ভাবে কুরআন শরীফ পড়ার জন্য মৌলিক ৫টি বিষয় লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ এই মৌলিক ৫টি বিষয় যদি আপনি জানেন তাহলে ইনশাআল্লাহ আপনি কুরআন মাজিদ ছহীহ শুদ্ধ করে পড়তে পারবেন। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই মৌলিক ৫টি বিষয়ের মাধ্যমে কুরআন মাজিদ ছহীহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো প্রথমে আমি ৫টি বিষয় নিয়ে আলোচনা করব, তারপরে ধাপে ধাপে আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে শেখাবো। ১ নম্বর নিয়মটা হচ্ছে সমস্ত হরফকে তার সঠিক মাখরাজ থেকে সিফাত সহ উচ্চারণ করা। অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফ আপনাকে মাখরাজ অনুযায়ী সিফাত সহ শিখতে হবে। তারপর হচ্ছে ৭টি মোটা হরফ আছে, অর্থাৎ খ, সদ, লদ, গাইন, ত, কফ, জ। এই ৭টি মোটা হরফ উচ্চারণের সময় ঠোঁট যেন গল না হয়ে যায়। এই ৭টি হরফ সবসময় মোটা করতে হবে। এটা হলো ১ নম্বর নিয়মটা। ২ নম্বর নিয়মটা হচ্ছে জবর জের পেশকে না টেনে তাড়াতাড়ি পড়া এবং খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে একালি পরিমাণ টেনে পড়া। অর্থাৎ যদি এক জবর এক জের এক পেশ থাকে তাহলে এটাকে হরকত বলা হবে, সেখানে টান দেওয়া যাবে না। আর খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ থাকলে সেটা মাদ, সেখানে আপনি এক আলিফ পরিমাণ টেনে পড়বেন। আমি বিস্তারিত আলোচনা করব। ৩ নম্বর নিয়মটা হচ্ছে খাড়া জবর খাড়া জের উল্টা পেশের মতো মদ হরফকেও এক আলিফ পরিমাণ টেনে পড়া। যেমন মদ হরফ হলো ৩টা, জবরের বাম পাশে খালি আলিফ আসলে মদ হরফ হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে মদ হরফ হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে মদ হরফ হবে। মদ হরফ হইলে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। মদ হরফ অথবা খাড়া জবর খাড়া জের উল্টা পেশের পরে লম্বা হামজা থাকলে ৩ আলিফ টেনে পড়া, গল হামজা থাকলে ৪ আলিফ টেনে পড়া। তো এইগুলো আমি আপনাকে বুঝিয়ে দেবো খুব সুন্দরভাবে। ৪ নম্বর নিয়মটা হচ্ছে ৩ জায়গায় গুণনা করে পড়া। এক মানে নুন ও মিম তাসদিদ থাকলে গুণনা হবে, যাকে ওয়াজিব গুণনা বলে। মিম সাকিনের পরে মিম অথবা বা থাকলে গুণনা করে পড়তে হবে। তা আর এছাড়া অন্য যে কোনো হরফে যদি মানে মিম সাকিন ও নুন মিম সাকিনের পর অন্য যে কোনো হরফ আসে তাহলে স্পষ্ট করে পড়তে হবে। আর নুন সাকিন ও তানভিনের পরে, নুন সাকিন ও তানভিনের পরে ৮ হরফের কোনো হরফ না থাকলে গুণনা করা, অর্থাৎ হামজা, হা, আইন, হা, ওয়াইন, খ, লাম, র এই ৮টা হরফ বাদে যদি অন্য হরফ আসে তাহলে গুণনা করতে হবে। আর এই ৮টা হরফ নুন সাকিন ও তানভিনের পর আসলে গুণনা করা যাবে না, এটা আমি বুঝিয়ে দিব। ৫ নম্বর নিয়মটা হচ্ছে ৫টি অক্ষর সাকিন অবস্থায় কলকলা করা, কফ, ত, বা, জিম, দাল। র এর উপরে জবর বা পেশ থাকলে অথবা র সাকিনের পূর্বে জবর বা পেশ থাকলে রকে মোটা করে পড়া। আল্লাহ শব্দ লামের পূর্বে জবর বা পেশ থাকলে মোটা করা, আর জে থাকলে পাতলা করা। তো এ হলো ৫টা নিয়ম। আমি এখন আপনাকে ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দিব।
প্রথমে আমাদেরকে আরবি হরফগুলো জানতে হবে এবং প্রত্যেকটা হরফ মাখরাজ থেকে শিখতে হবে। আর এই প্রত্যেকটা হরফের মাখরাজের সিফাতগুলো জানতে হবে। যেমন আলিফ, আলিফের মাখরাজ হয় না, তবে আলিফ আমরা সাধারণভাবে উচ্চারণ করব। আলিফ, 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 এরকমভাবে। বাটা দুই ঠোঁট মিল করে আমরা বাটা নরমভাবে উচ্চারণ করব। বা, বা, দুই ঠোঁট মিল হবে, দুই ঠোঁট মিল করে নরম করে পাতলা করে উচ্চারণ করব। বা। তাটা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা তাটা উচ্চারণ করব। তা, তা, পাতলা করে উচ্চারণ করব। এই যে পাতলা করে উচ্চারণ করব, নরম করে উচ্চারণ করব, এগুলো হলো সিফাত। আর মাখরাজ হলো জিহ্বাটা সামনের উপরে দুই দাঁতের গোড়ায় লাগছে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে আমরা তা উচ্চারণ করব, এটা হলো তার মাখরাজ। তাহলে মাখরাজ বলা হয় হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে, আর সিফাত বলা হয় আরবি হরফের গুণ বা বৈশিষ্ট্যকে সিফাত বলা হয়। সাটাও আমরা জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সাটা বাতাস বের করব। বাতাস বের করাটা হলো সিফাত। বাতাস বের করব, পাতলা করে উচ্চারণ করব, সা, এরকম। সা উচ্চারণ করার সময় সতর্ক থাকতে হবে যেন সারের জিহ্বাটা নিচে যাতে না লাগে যায়, সা, এরকম। জিম, জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে আমরা উচ্চারণ করব শক্ত করে, জিম, এরকম। তারপর হচ্ছে হা, হাটা আমরা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে উচ্চারণ করব, এরকম, হা, হা। তারপর হচ্ছে খ, খটা আমরা হলকের শেষ থেকে মোটা করে উচ্চারণ করব, খ, এরকম। দাল জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, তা এবং দাল একইভাবে উচ্চারণ করতে হবে, দাল। জাল জিহ্বাটা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সার মতো উচ্চারণ করতে হবে পাতলা করে, জাল, জিহ্বা যেন নিচে যাতে না লাগে। র জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপর তালুর সঙ্গে লাগাবো, র মোটা হবে, র, এরকম। জাটা জিহ্বাটা নিচে যাতে মাঝখানে লাগিয়ে জাটা আমরা পাতলা করে উচ্চারণ করব, যা, এটা আওয়াজ বের করব, যাকে সফিরে বলা হয়, যা, যা। সিনটা একইভাবে জিহ্বাটা নিচে যাতে মাঝখানে লাগবে, তবে পাতলা হবে, বাতাস বের হবে, এরকম, সিন। শিন জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে শিনটা আমরা পাতলা করে উচ্চারণ করব, বাতাস বের করব, এরকমভাবে একটা শব্দ হবে, শিন। স জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের মাঝখানে লাগিয়ে সদ আমরা মোটা করে উচ্চারণ করব, সদ, এরকম, সদ, দদ হলো জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ আমরা মোটা করে উচ্চারণ করব, দদ। তটা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তটা মোটা করে উচ্চারণ করব, ত। এটাকে তোয়া এরকম বলবেন না, ত এরকম বলবেন। জটা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে মোটা করে উচ্চারণ করব, জ। জোয়া বলবেন না, বলতে হবে জ, এরকম ভাবে। তাহলে তটা মোটা হবে ত, জটা মোটা হবে জ, এরকম। তারপরে আইনটা আমরা মানে হলকের মাঝখান থেকে আমরা আইনটা চাপ দিয়ে উচ্চারণ করব, আইন, এরকম। গয়নটা আমরা হলকের শেষ থেকে মোটা উচ্চারণ করব, গ গ, এরকম গইন। ফাটা হলো উপরে দুই দাঁত নিচে ঠোঁটে পেটের সঙ্গে লাগিয়ে আমরা ফাটা বাতাস বের করে উচ্চারণ করব, ফা, নরম করে ফা। কফ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কফ উচ্চারণ করব, কফ। কাফটা আমরা হালকা করে উচ্চারণ করব, জিহ্বার গোড়া হাতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কাফটা পাতলা করে উচ্চারণ করব, কাফ। লাম জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের সঙ্গে লাগিয়ে লামটা পাতলা করে উচ্চারণ করব, লাম। মিম দুই ঠোঁট মিল করে আমরা উচ্চারণ করব, মিম, পাতলা হবে। নুন জিহ্বার আগা তারও বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করব, নুন। ওয়াও দুই ঠোঁট গোল করে উচ্চারণ করব, ওয়াও। হাটা আমরা হলকের শুরু থেকে উচ্চারণ করব, হা, পাতলা করে। এটা হচ্ছে হা, আর এটা নর্মালভাবে হবে হা, এরকম। হামজাহ হলকের শুরু থেকে হামজাহ। ইয়া জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগিয়ে আমরা ইয়াটা উচ্চারণ করব, ইয়া, পাতলা করে। তো এই যে হরফগুলো আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। তো এই হরফগুলো আমরা মাখরাজ ও সিফাতের সাহায্যে একটু শর্টকাটে শিখে নিলাম। এখন আপনাদেরকে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে যে 8টা হরফ বা 7টা হরফ, এই 7টা হরফ আপনাদেরকে মোটা করতে হবে সব সময়। এই 7টা হরফ কখনোই পাতলা করে উচ্চারণ করা যাবে না। 7টা হরফ কী কী? এই যে এখানে লেখা আছে মোটা হরফগুলা। মোটা হরফগুলো হলো খ, সদ, দদ, গইন, ত, কফ এবং হচ্ছে র। এই 7টা হরফ আপনি যেইভাবে উচ্চারণ করেন না কেন আপনাকে অবশ্যই এই 7টা হরফ কী করতে হবে, মোটা করেই উচ্চারণ করতে হবে। যেমন খ জবর খা বলা যাবে না, বলতে হবে খ জবর খ, সদ জবর স, দদ জবর ল, গইন জবর গ, ত জবর ত, কফ জবর ক, র জবর র, এরকমভাবে মোটা হরফগুলা বুঝতে হবে।
তাহলে আমরা ১ নম্বর নিয়মে সমস্ত হরফকে তার সঠিক মাখরাজ থেকে সিফাত সহ উচ্চারণ করতে হবে। তো আমরা প্রত্যেকটা হরফ মাখরাজ ও সংক্ষিপ্ত সিফাতের মাধ্যমে শিখলাম এবং মোট হরফ ৭টা আমরা জানলাম। ২ নম্বর নিয়মটা হলো জবর জের পেশ না টেনে পড়তে হবে। তো আমরা এখন হরকত শিখব, জবর জের পেশ। দেখুন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ যে এই যে এটাকে জবর বলে, এটাকে জের, মানে জবর সবসময় উপরে থাকবে, জের থাকবে নিচে। তো আমি এখান থেকে ভালো করে বুঝে দিই যে জবর এবং জের ও পেশকে বলা হবে হরকত। তো হরকত উচ্চারণ আমরা কী করে পড়ব? তাড়াতাড়ি করে পড়ব। যেমন বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, ضاد জবর দ, ত জবর ত, য জবর য, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজাহ জবর আ, হামজাহ জবর আ, ইয়া জবর ইয়া। এরকম পড়তে হবে। এখন জবর দিয়ে আমরা শব্দ গঠন করবো, এক লাইন পড়বো আমি। হা জবর হা, সিন জবর সা, দুটো মিলে কি হলো? হাসা। দাল জবর দা, হাসা দা। তা জবর তা, র জবর র, তা র, কাফ জবর কা, তা র কা, বা জবর বা, সদ জবর স, বা স, র জবর র, বা স র, মিম জবর মা, কাফ জবর কা, মা কা, সা জবর সা, মা কা সা, জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল জবর দা, জাসা দা, জা জবর জা, জিম জবর জা, জা জা, র জবর র, জা জা র। তো এরকমভাবে আপনার প্রত্যেকটা বিষয় এখানে প্র্যাকটিস করতে পারেন। তো এখন আমরা জেরের ব্যবহার শিখব। অর্থাৎ এটাকে বলা হয় জের। আর জের সর্বাধিক নিচে আসে বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সয় মোটা হবে, দদ জের দই, ত জের তই, জ জের জই, আইন জের ই, গইন জের গই, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we we, হা জের হি, হামজাহ জের ই, হামজাহ জের ই, ইয়া জের ই। এখানে আলিফকে হামজা বলার কারণটা হচ্ছে যদি আলিফের জবর জের পেশ থাকে তাহলে সে আলিফকে হামজা বলা হবে, এই জন্য আলিফকে হামজা বলতেছি। তো এখন আমরা জবর এবং জের দিয়ে শব্দ গঠন করি একটু।
শুধু শিখি। র জবর র, হা জের হি, রহি, মিম জবর মা, রহিমা, ওয়াও জবর ওয়া, সা জের সি, ওয়াসি, মিম জবর মা, ওয়াসিমা, ফা জবর ফা, তা জের তি, ফাতি, লাম জবর লা, ফাতিলা, ওয়াও জবর ওয়া, জিম জের জি, ওয়াজি, লাম জবর আইন জবর আ, এটা ওয়াজি আ, বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, হা জবর হা, বা জের বি, হাবি, ত জবর ত, হাবি ত। তো এরকমভাবে আপনারা প্রত্যেকটা বিষয় প্র্যাকটিস করবেন। তারপরে এটাকে বলা হয় পেশ। আমরা পেশ উচ্চারণটা এখন শিখবো। যেমন বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, صاد পেশ সু, ضاد পেশ লু, ত পেশ ত, যা পেশ যু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ ভু, হা পেশ হু, হামজাহ পেশ উ, হামজাহ পেশ উ, ইয়া পেশ ইউ. তো এখন আমরা জবর যে পেশ দিয়ে শব্দ গঠনগুলো শিখবো, এক লাইন শিখবো, আর বাকিগুলো আপনারা পড়বেন। খ পেশ খু, লাম জেল্লি খুলি, কফ জবর ক, খুলি ক, বা পেশ বু, আইন জের ই, বু ই, সা জবর সা, বু ই সা, জিম পেশ জু, আইন জের ই, জু ই, লাম জবর লা, জু ই লা, তা পেশ তু, লাম জেল্লি তুলি, ইয়া জবর ইয়া, তুলি ইয়া, হা পেশ হু, র জের রি, হুরি, মিম জবর মা, হুরি মা, কাফ জবর কা, সা পেশ সু, কাসু, র জবর র, কাসু র। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন ইনশাআল্লাহ। তো এরকম এক জবর থাকলে আমি ভালো করে বুঝিয়ে দিই। হরফ উপরে যদি একটা জবর থাকে এরকমভাবে, এবং হরফের নিচে যদি একটা জের থাকে যে এরকমভাবে, এবং হরফ উপরে একটা পেশ থাকলে তাকে হরকত বলা হবে। আমরা হরকত উচ্চারণ তাড়াতাড়ি করে পড়ব। ঠিক একইভাবে যদি দুই জবর থাকে, দুই জবর দুই যে দুই পেশ থাকে, তাহলে তাকে বলা হবে তানভিন। তানভিন উচ্চারণটা আমরা এরকম পড়ব: বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন বলবেন, খান না খন, দাল দুই জবর দান, জাল দুই জবর দান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন বলতে হবে, গান বলা যাবে না, গন, তারপর ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। তো এখন আমরা একটা লাইন পড়ে এখান থেকে, এখানে হরকত এবং তানবিনগুলো দেওয়া আছে, আমরা এর আগে যা শিখছি তাই এখানে দিছে। জা পেশ জু, বা পেশ বু, জুবু, র দুই জবর রন, জুবু রন, হা জবর হা, র জবর র, হা র, দ দুই জবর দন, হা র দন, সিন জবর সা, কাফ জবর কা, সাকা, নুন দুই জবর নান, সাকা নান, বা জবর বা, লাম জবর লা, বালা, গইন দুই জবর গন, বালা গন, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, ত জবর ত, মিম জবর মা, ত মা, আইন দুই জবর আন, ত মা আন, এরকমভাবে পড়বেন। তারপর দুই জের যদি আসে এরকম পড়বেন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, ضاد দুই জের দিন, ত দুই জের তিন, য দুই জের জিন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন। তো এখন আমরা এক লাইন শিখি। ফা পেশ ফু, র পেশ রু, ফুরু, শিন দুই জের শিন, ফুরু শিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, হা জবর হা, দাল জবর দা, হাদা, ফা দুই জের ফিন, হাদা ফিন, খ পেশ খু, র পেশ রু, খুরু, জিম দুই জের জিন, খুরু জিন, ফা জের ফি, হামজা জবর আ, ফি আ, তা দুই জের তিন, ফি আ তিন, হা জবর হা, দাল জবর দা, হাদা, সা দুই জের সিন, হাদা সিন। তো এরকমভাবে আপনার প্রত্যেকটা বিষয় পড়বেন এখান থেকে। তো এখন আমরা যে বিষয়টা শিখবো সেটা হলো পেশ, দুই পেশের উচ্চারণটা, যেমন বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, ضاد দুই পেশ দুন, ত দুই পেশ তুন, য দুই পেশ যুন, আইন দুই পেশ উন, গাইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। তো এখান থেকে পড়ি, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল দুই পেশ দুন, হাসাদুন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, হা জবর হা, র জবর র, হা র, জিম দুই পেশ জুন, হা র জুন, শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজা রতুন, দাল জের দি, ইয়া জবর ইয়া, দিয়া, তা দুই পেশ তুন, দিয়াতুন, খ পেশ খু, বা পেশ বু, খুবু, সা দুই পেশ সুন, খুবু সুন। তো এরকম আপনারা পড়বেন ইনশাআল্লাহ। <clears throat> তো আমরা কি শিখে ফেললাম এখানে? জবর জের পেশকে না টেনে তাড়াতাড়ি পড়তে হয় এবং আমরা তার মধ্যে আরেকটা বিষয় শিখছি, সেটা হলো তানভিন, অর্থাৎ দুই জবর দুই জবর দুই পেশকে আমরা তাড়াতাড়ি পড়ব। তারপর এখানে লেখা আছে খাড়া জবর, খাড়া যে উল্টা পেশকে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। তো আমরা এখানে এটা শিখি, অর্থাৎ যেখানে আপনি খাড়া জবর পাবেন অথবা খাড়া জের পাবেন অথবা উল্টা পেশ পাবেন, সেখানে আপনি এক লিপ পরিমাণ টান দেবেন। যেমন এই যে এরকম খাড়া জবর পাইলে বা খাড়া জবর বা টান দিবেন, তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর যা, হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, টান দিবেন কিন্তু খ, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, র খাড়া জবর র, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সদ খাড়া জবর স, দদ খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, আইন খাড়া জবর আ, ওয়াইন খাড়া জবর গ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, লাম খাড়া জবর লা, মিম খাড়া জবর মা, নুন খাড়া জবর না, ওয়াও খাড়া জবর ওয়া, হা খাড়া জবর হা, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, এরকম পড়বে। তো আমি যখন শব্দ গঠন করি, এখানে খাড়া জবর আসছে, জবর জের পেশ এবং তানভিন আসছে এরকম। কফ খাড়া জবর ক, নুন জের নি, ক নি, তা খাড়া জবর তা, ক নি তা, তা দুই জের তিন, ক নি তা তিন, হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আমানা, ওয়াও সিন পেশ উস, ত খাড়া জবর ত, উস ত। তো এরকমভাবে পড়বেন, কারণ এটা হলো জজমালা হরফ। আমি জজমালা হরফটা একটু বুঝিয়ে দিয়ে সেখান থেকে, যে জজমালা হরফটা হচ্ছে যে এই যে এই চিহ্নটা, এই চিহ্নকে জজম বা সাকিন বলা হয়। তো এই জজমালা হরফটা হরকতের সাথে মিল করে পড়তে হয়। যেমন হামজা জবর আ পড়ছি, হামজাকে তাকে ধরলে হবে হামজা তা জবর আত, হামজা সা জের ইস, হামজা হা জের ইহ, হামজা খ পেশ উখ, হামজা জাল জের ইদ, হামজা র জবর আর, হামজা জা পেশ উজ, হামজা সিন জের ইস, হামজা সিন জের ইস, হামজা শিন জবর আশ, হামজা সদ জের ইস, হামজা দদ জবর আদ, হামজা য জের ইয, দাল আইন জবর দা, হামজা গইন জের ইগ, হামজা ফা জের ইফ। তো এরকমভাবে আপনারা এই জজমালা হরফগুলো পড়বেন। তো এখানেও আমরা কিন্তু এরকম পাচ্ছি ওয়াও সিন পেশ উস, ত খারা জবর ত, উস ত, তা নুন জবর তাং, সিন খারা জবর সা, তাং সা, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা। এই যে প্রত্যেকটা জায়গায় টান দেবেন ইয়াখ শা। তারপরে জাল খারা জবর জা, এক লিপ টান, লাম জেল লি, জালি, কাফ জবর কা, জালিকা। তো এরকমভাবে আপনারা পড়তে পারেন। তারপরে খারা জের থাকলে এরকম পড়বেন বা খারাজের বি, তা খারাজের তি, তো হা খারাজের হি, হামজা খারাজের ই, ইয়া খারাজের ই। তো খারাজেরটা কিন্তু এই সব কয়টা হরফে আসে না, কয়েকটা হরফে শুধু খারাজের আসে। তো যদি আমরা এখানে পড়ি যেমন হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, ই লা ফি, ইয়া হা পেশ ইউহ, ইয়া খারাজের ই, ইউহ ই, এরকম।